বারোতম জাতীয় এসএমই মেলা চলছে, প্রতি বছর একবার করে হয়। আপু, আপনাদের দোকানের নামটা কি?
Top leather.
Top leather.
হ্যাঁ
আপনারা কি এগুলো সব নিজস্ব?
হ্যাঁ,
নিজস্ব প্রোডাকশন এখানে সেল করা হয় না?
না,
আচ্ছা, কি কি প্রোডাক্ট আছে আপনাদের কাছে?
আমার কাছে হচ্ছে লেদারের হচ্ছে লং পার্স আছে, বেল্ট আছে, ওয়ালেট আছে, ওয়ালেট, এই যে কার্ড হোল্ডার, লং পার্স।
দেখান তো একটু, দেখান তো আমাকে। এই মেলা কোথায় হচ্ছে এটা?
এটা হচ্ছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের।
এই যে এগুলো ওয়ালেট কত করে সেল করেন আপনারা?
এটা হচ্ছে আপনার আটশো।
আটশো।
হ্যাঁ হ্যাঁ, মেলা উপলক্ষে কিছু ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট দিবেন না আসলে? আপনাদের কি দোকান আছে?
হ্যাঁ, শোরুম আছে নূরজাহান রোডে।
দোকান কোথায়? এই মোহাম্মদপুর নূরজাহান রোড।
হ্যাঁ, মোহাম্মদপুর নূরজাহান রোড,
আচ্ছা, নূরজাহান রোডের কত নম্বর গলিতে?
ইউ নম্বর গলি, চার নম্বর বাসা।
You number গলি, চার নম্বর বাসা। আর এই যে এই যে এই যে আপুদের জন্য যে ব্যাগ, এগুলো কত করে সেল করেন?
এটা হচ্ছে সাতাইশশো ষাট আছে,
সাতাইশশো ষাট। আচ্ছা, আপুদের কিছু ব্যাগ দেখি। এই যে এগুলো কত করে? সাতাইশশো ষাট।
সাতাইশশো ষাট। হ্যাঁ, এটা এটা হচ্ছে লং পার্স, কেউ চাইলে এইভাবেও নিতে পারবে, এই যে এইভাবে ধরে নিতে পারবে, কেউ চাইলে এইভাবেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপর এই যে এটা, হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ, ওকে, লং পার্স। মানে আপুদের যে পার্স আছে এগুলো, এগুলো কি সাতাশশো পঞ্চাশ?
না, এটা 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 হচ্ছে এটা হচ্ছে আপনার chequebook cover, chequebook chequebook passport, travelling এর জন্য, মানে যারা ওই যে বাইরে যায়, হ্যাঁ, ওদের জন্য।
import? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, Genuine leather.
হ্যাঁ, জেনুইন লেদার। এটা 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 অবশ্য যে অনেকেই ক্যারি করে, যারা যে টাকা কালেকশন করে সবসময়, ওরাও কালেকশন করে, কিস্তি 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 ওরা এগুলো ব্যবহার করে।
এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিস্তি আলাদা।
হ্যাঁ, কিস্তি এগুলো ব্যবহার করে।
আচ্ছা, দাম কত এটা?
এটার পড়বে হচ্ছে, এটা হচ্ছে আঠারোশো ষাট।
আচ্ছা, আপনার স্টলের অ্যাড্রেসটা বলেন তো।
এটা হচ্ছে আপনার হল সি, আঠাশ নম্বর স্টল, চীন চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের।
এটা কি চীনমৈত্রী বাণিজ্য মেলা? ঠিক আছে।